সুপ্রভাত বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে যেহেতু সানডে, তাই সকাল সকাল আমাদের ব্রেকফাস্টে রয়েছে ইডলি। তো আজকে একটা জায়গা যাওয়ারও রয়েছে, যেটা তোমরা ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো চলো আগে একটুখানি ব্রেকফাস্ট করে অল্প একটু করে সিদ্ধ ভাত করব, তারপর আর কি দুপুর দুপুর করে বেরিয়ে পড়ব। প্রতি বছরই প্রায় যাওয়া হয় আমাদের এই মেলাটা, কারণ আমাদের বাঁকুড়ার bishnupur মেলা হচ্ছে বিরাট একটা ঐতিহ্যবাহী মেলা আমাদের বাঁকুড়াবাসীর কাছে। তো এখানে না গেলে মনে হয় যেন শীতকালটা আমাদের অসম্পূর্ণই থেকে যাচ্ছে। আর কি বলতো, বাঁকুড়াতে আমি দেখছি যেহেতু ডিস্ট্রিক্ট শহর, তো তার জন্য বারো মাসে পনেরো মেলা আর কি, মানে সবসময় মেলা লেগেই আছে। হয়তো এক এক মাসে আবার কখনো দুটো তিনটে মেলাও হয়ে যায় আর কি। তো এই তো bishnupur মেলা, তারপরেই আবার বই মেলা আসতে চলেছে। মানে শীতকাল এলে আমরা রুটিনে কুলিয়ে উঠতে পারি না যে কোথায় যাব আর কোনটা ছাড়বো আর কি। তো চলো আমি ইডলির ওপরেই একদম সাম্বার আর চাটনি দিয়ে রেডি করে নিচ্ছি দুটো প্লেট, মানে ওর আর আমার। আর সৃজনবাবু দিয়ে দিয়ে খাবে, কারণ ও মনে হয় দুটো খেতে পারবে না, একটাই খাবে হয়তো। তো যা পারে যেমন পারে আস্তে আস্তে ও খাবে। আমার এই ইডলিটা বেশ ভালো লাগলো। এতদিন পর্যন্ত ধোকলাটাই খাওয়া হতো আমাদের, কিন্তু ইডলিটা যে এত সুন্দর আমাদের এই সামনেই করে আমার জানা ছিল না। তো এরপরের থেকে আমাদের রবিবারের ব্রেকফাস্ট হিসাবে মাঝে মধ্যে তো এটাও চলে আসবে। কোথাও যাওয়া মানে সংসারের কাজগুলো একটুখানি গুছিয়ে দিয়ে যাওয়া, তাহলে এসে আর যে হ্যারাসমেন্টটা হতে হয় সেটা হবে না। তো যেহেতু হাতে অনেকটা সময় রয়েছে, একটা করে আমরা বেরোবো, তাই ভাবলাম সকাল করে একটু পোস্ত, মাছ ভাজা আর ভাত বানিয়েছি, তাহলে চলো ঘরের কাজগুলো সেরে নেওয়া যাক। তো তোমাদের সাথে আজকে আর ঘরের কাজের ভিডিও শেয়ার করলাম না, কারণ মেলাটা কিন্তু দেখার মতো, তাই রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকবে।
চলে এসেছি bishnupur মেলা। এটা মেলার বেশ কিছুটা দূরে, ওই মোটামুটি পাঁচশো থেকে সাতশো মিটার মতো দূরে একটা গেট করা হয়, যেটা দেখে মানুষ তা ঠিকঠাক রাস্তা ধরে আর কি আসতে পারে। আর এই গেটটায় ঢুকেই বিভিন্ন রকমের ছোটোখাটো দোকান, যেমন গজা, খাজা, তারপর গুড়কাঠি, চিনিকাঠি, জিলাপি, মালপোয়া, এছাড়াও বিভিন্ন রকমের টুকটাক খেলনার দোকান, এই সবগুলো কিন্তু শুরু হয়ে যায়। যারা আর কি মেলাতে এন্ট্রি নিতে পারে না তারা কিন্তু এখানেও সুন্দরভাবে তাদের দোকানগুলো করে আর বেশ বিক্রি বাটাও হয় দেখেছি। মেলা মানেই এই খাজাটা কিন্তু থাকবেই। আর বিশেষ করে আমি যেহেতু পশ্চিম বর্ধমান জেলার মেয়ে আর আমাদের বাড়িটা হচ্ছে অজয় নদীর তীরে, তো জয়দেব মেলাটা আমাদের কাছে একটা বিশাল ঐতিহ্যবাহী মেলা, তাই না? তো সেখানে আমাদের কিন্তু এই খাজাটা খুব স্পেশাল। এরকম একটা সুন্দর গেট করেছিল বাইরে, আর পুরো বাইরেটা ধামসা মাদল সব কিছু দিয়ে আর কি সাজানো ছিল। তো গেটে ঢুকেই আগে নিজেদের ফটো তুলে নিলাম, তারপরেই ছিল পুলিশ সহায়তা কেন্দ্র। তো এখানে বেশ সিস্টেমেটিক সব কিছুই, কারণ কোনো অসুবিধা হতে দেয় না, সারাক্ষণ আর কি এখানে ফোর্স সবসময় রেডি থাকে। যেহেতু জেলার একটা মেলা আর bishnupur এখন আলাদা একটা জেলাও হয়ে গেছে, তো আমাদের bankura জেলার মধ্যে bishnupur টা আর পড়ে না, bishnupur নিজেই একটা কিন্তু ডিস্ট্রিক্ট। bishnupur জেলায় এই যে এই মোরব্বাটা কিন্তু ভীষণ বিখ্যাত, কারণ আমি এই যত বছর মেলা আসছি তত বছরই দেখছি মোরব্বা, আর সাথে এটা খুব স্পেশাল আর ভীষণ টেস্টিও। নারকোলটাকে চিনি দিয়ে মোরব্বার মতো, মানে বলতে পারো নারকোলের মোরব্বা। মেলা ঘুরতে ঘুরতে হাতে একটা ঠোঙা থাকবে, সাথে বিভিন্ন রকমের টুকটাক খাবার থাকবে, মুখ চলবে আর মেলা ঘুরবো। তো এটা আমার বেশ ভালো লাগে, আর আমার ছেলেটাও কিন্তু সেরকমই হয়েছে। মেলা ঢুকেই এরকম ছোট ছোট কানের দোকান ছিল, যেখানে কিন্তু চল্লিশ টাকা করে কানের দুল বিক্রি করছিল। আর আমার কাছে তো কানের দুলের দোকান মানে সেটা স্বর্গ সমান আর কি। তো ঢুকেই আমি দুখানা কানের কিনে নিয়েছি। তারপর আর কি এদিকে একটুখানি আসলাম, দেখলাম কৌশিকী চক্রবর্তী আর কি আজকে চিফ গেস্ট। তো উনি ওনার মিউজিশিয়ানদের সাথে সব কিছু ঠিক সেট করছিলেন, তো ওনাকে একটু দেখতে পেলাম, তা ভাবলাম সামনের থেকে চলো একটুখানি দেখে নিই। আর সত্যি ওনার গান আমার ভীষণ ভালো লাগে, তবে গানটা শোনার আর সৌভাগ্য হয়ে উঠল না।
জেলা শিল্পকেন্দ্রর মেলা মানে যেটা শিল্প মেলা, সেটা এইভাবে করে স্টল নাম্বার দিয়ে দিয়ে বসেছিল। আর এখানে বিভিন্ন ধরনের মানুষেরা সবাই নিজের নিজের হাতের কাজকে ফুটিয়ে তুলেছে। তো বেশ ভালো লাগছিল দেখতে। এখানে পুরুলিয়ার যে ছৌ নাচ হয় তার মুখোশ, তারপর পেপারের মধ্যে সুন্দর করে একটা আর্ট করেছে, সেটা বেশ ভালো লাগছিল দেখতে। আমি তো একটা নিয়েওছি। তো কী কী কিনেছি তোমাদের সাথে তো বাড়িতে গিয়ে শেয়ার করব। এখানে পেপারটাকে ভাঁজ করে করে শেপটা নিয়ে এসে তারপর আর কি হোয়াইট সিমেন্ট দিয়ে তার উপরে এঁকে কালার করেছে। তো সত্যি অপূর্ব সুন্দর হাতের কাজ, মানে এইসব শিল্পগুলো যে আমাদের সামনে এইভাবে প্রস্ফুটিত হচ্ছে সেটা বেশ ভালো লাগছে। আর কি বলো না, বাচ্চাদেরকে এই ধরনের মেলাগুলো ঘোলা ঘোরালে কিন্তু ওরা বেশ এনকারেজ হয়, বিভিন্ন রকম কাজ করতে ওরা এগিয়ে আসবে। তো এইগুলো কিন্তু বাচ্চাদেরকে ঘোরানোটা দরকার। জিনিস কেনো বা না কেনো সেটা পরের কথা, আগে কিন্তু বাচ্চাদেরকে একটু ঘুরিয়ে দেখা দরকার। এই কাউন্টারে ছিল বেত দিয়ে তৈরি বিভিন্ন রকমের ফুলদানি থেকে শুরু করে বিভিন্ন রকমের ডাইনিং টেবিলে সাজানোর জিনিস, অনেক কিছু ছিল। কিন্তু আমার যেহেতু ঘরের অভাব, তো তার জন্য আমি একটা শুধুমাত্র দেওয়ালে হ্যাঙ্গিং ফুলদানি নিয়েছি। এই জিনিসটা আমি জীবনে প্রথমবার দেখলাম, মাছের আঁশের গহনা। মাছের আঁশ যেগুলো কিনা আমরা ফেলে দিই, সেই আঁশ দিয়েও কি সুন্দর গয়না তৈরি হচ্ছে। সত্যি মানুষের ভাবনা চিন্তা সাথে দক্ষতা দেখে আমি তো অবাক হয়ে গেলাম এই মেলাতে আর কি। এইদিকে ছিল বিভিন্ন রকমের হাতের কাজ, এগুলো তো নর্মালি এখন অনেকেই বানাচ্ছে, কিন্তু কিছু যে অদ্ভুত টাইপের জিনিস দেখছিলাম নতুন রকমের, সেগুলো বেশ ভালো লাগছিল। যেরকম এই একটা জিনিস ছিল, আমরা যে ক্লাস সেভেন এইটে লাইট চ্যাপ্টার পড়েছিলাম, সেখানে প্রিজম বলে যে জিনিসটা পড়েছিলাম, প্রিজম তৈরি করেছে, তো এটাও বেশ ভালো লাগলো। সাথে এখানে তো ছিল বাঁশের তৈরি গয়না, আর এগুলো না হলে এখন অনেকেই বানাচ্ছে টেডি বিয়ার। তবে বানানোটা এতটাও সোজা না, বেশ সময় সাপেক্ষ আর কঠিন ব্যাপারই রয়েছে, কিন্তু হাতের কাজ দেখলাম একদম নিখুঁত।
এখানে এক বয়স্ক করে ঠাকুমা ছিলেন, যিনি হাতে সব সময় বুনে চলেছিলেন এরকম পাটের জিনিস। তো উনি আমাদের সাথে কথা বলছেন, ওনার হাত চলছে। মানুষ যদি কর্ম করে খাবো বলে তাহলে কিন্তু অভাব নেই। কর্ম মানুষ বসে ঘুমাতে ঘুমাতেও শুতে শুতেও করতে পারে। আর একবার যদি জীবনে কোনো কিছু জিনিস শিখা হয় সেটা কিন্তু কখনোই আর ভোলা হয় না। তো এই মানুষগুলোকে দেখে আমার বেশ ভালো লাগলো। আর আমি বেশ কিছু স্টলে জিনিস কিনেছি, কারণ সত্যি তাদের হাতের কাজ দেখে আমার মনে হয়েছে কাজের তুলনায় দামটা কিন্তু এমন কিছু না, পঞ্চাশ টাকা একশো টাকা এর মধ্যেই দাম ছিল। তো বেশ কিছু টুকটাক জিনিসপত্র কিনে নিয়েছিলাম। এখানে ছিল কাঠের কাজ, মানে কাঠের তৈরি জিনিসপত্র। তো কাঠ কেটে এরকম ফ্রেম বন্দি করে বিভিন্ন রকমের সিনারি, মূর্তি এই সব কিছু তৈরি করেছিলেন। তো এগুলো সত্যি ভাবনাতীত জিনিস, মানে আমি যেগুলো ভাবতেও পারি না সেগুলো চোখের সামনে দেখছি, আর সাথে ছেলেও দেখছিল। এখান থেকে টুকটাক বেশ কয়েকটা জিনিস কিনেছি, দাম একদমই রিজনেবল। কাঠের চিরুনি ছিল, কাঠের খুন্তি হাতা, তারপর খুন্তি হাতা রাখার ছিল। আর আরও একটা জিনিস ছিল, কাঠ ঠিক না, ওই যে শিং, সরি হ্যাঁ, হরিণ বা যে কোনো জীবজন্তু শিং দিয়ে তৈরি জিনিস, ওটাই আর কি মনে পড়ছিল না এতক্ষণ ধরে। তো সেটা দিয়ে বেশ সুন্দর সুন্দর জিনিসপত্র তৈরি করেছেন। তোমাদের সাথে শেয়ার করার একটাই উদ্দেশ্য, আমার ভালো লাগাগুলো তোমাদের সাথে শেয়ার করছি। সাথে যারা অনেক দূরে রয়েছো, এখানে এসে মেলা দেখতে পারছো না, তাদেরও একটা অভিজ্ঞতা তৈরি হয়ে যাবে। ভবিষ্যতে যদি কারোর সেরকম একটা ইচ্ছে থেকে থাকে, হয়তো এই কাজের সাথে যুক্ত হলেও হতে পারো। দেখো এখানে চা বানাচ্ছিল, চা পাতাটা একটা কাপড়ের মধ্যে বেঁধে এনে দুধটা দিয়ে আর চা পাতাটা দিয়ে কি সুন্দরভাবে চা বানিয়ে দিল। খেতে কিন্তু মন্দ ছিল না, বেশ ভালোই লাগছিল। আর এটা হচ্ছে আমাদের বাঁকুড়ার আদি ঐতিহ্য। আমাদের bishnupur এ কিন্তু এমন অনেক কিছু রয়েছে যা দেখতে মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে। আর যারা bishnupur ঘুরতে এসেছো তারা জেনেই থাকবে যে bishnupur এ পোড়ামাটির জিনিস কিন্তু অনেকটা বিখ্যাত আর কি। এখানে আবোল তাবোলের একটা জায়গা করেছিল যেখানে বাচ্চারা গিয়ে গিয়ে ছবি তুলছিল। আমিও সৃজনের একখানা ছবি তুলেছিলাম, বেশ সুন্দর আর কি। তো এখানে দুটো মেলার সংযম স্থল, যার জন্য এই জায়গাটা এতটা ভিড়। তো এই জায়গাটা দিয়েই আর কি আরও একটা মেলায় যাওয়া হচ্ছিল। এটা হচ্ছে শিল্প মেলা, সাথে এর সাথে জুড়ে রয়েছে একটা মেলা, যেটা নর্মাল আমাদের মেলা হয় আর কি, সেখানে বিভিন্ন রকমের জিনিসপত্র পাওয়া যায়। এখানে যদুভট্ট মঞ্চ, তো এই ওপেন মঞ্চটাতে অনেক বাচ্চা নাচ গান করছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, তাই আর কি এখানে মানুষের ভিড়টা বেশি।
তো আমার খুব ইচ্ছে এই মঞ্চে আমার ছেলে গান করুক, জানি না কোনো দিন আমার স্বপ্ন পূরণ হবে কি না, কারণ কিভাবে কি এন্ট্রি নিতে হয় বুঝতে পারিনি।
এখন মঞ্চে নান্দনিক আবৃত্তি চর্চা কেন্দ্র এই মঞ্চে এবং।
তো পরে অবশ্যই খবর নেওয়ার চেষ্টা করব। আর এখানে একটা কফির স্টল ছিল, যেখানে আর কি কফি খাচ্ছিলাম আমরা। এটা আমার ছোট থেকে না ভীষণ ফেভারিট, মানে এই কুকুরটা অনেক জায়গাতেই দেখা যায়, আর সত্যি মনে হয় যেন আমাদের সাথে কথা বলছে। দেখো এত খাবারের দোকান টোকান সব ছেড়ে দিয়ে যাচ্ছি, কারণ মেলার এই দোকানগুলো মনে হয় না আমার ভালো হবে, তো তার জন্য আর কি এখান থেকে খেলাম না। তবে বেশ বড় বড় রেস্টুরেন্ট ছিল, কাবাব ছিল, ধোসা ছিল, ইডলি ছিল, মোগলাই ছিল। মেলাতে মোগলাইটা বিশাল বিখ্যাত কিন্তু, মানে আমি অনেকবার খেয়েছি মেলার মোগলাই, আর মোগলাইটা আমার মনে হয় যেন মেলাতেই বেশি ভালো বানায় আর কি। এখানে রুমালি রুটি বানাচ্ছিল, তো একটুখানি ভিডিও করে নিলাম। সাথে এখানে অনেক বড় বড় ব্লগারদের সাথেও দেখা হলো, মানে দেখলাম, কিন্তু ওই যে কথা বলতে আর কি সাহস পেলাম না। এটাই। বিরিয়ানির হান্ডাতে করে বিরিয়ানিও বিক্রি করছিল, আর বিরিয়ানির গন্ধে না সত্যি বলতে আমার খুব খিদেও পেয়ে গেছিলো। তারপর চলে আসলাম এই পোর্শনে। এখানে ছিল বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিগুলো, বাচ্চাদের, বুড়োদের, সবার আর কি। তো আমরা এখানে আর কি টয় ট্রেনে চাপলাম। আমার তো ভীষণ ভয় করে, আমি দোলনায় চাপতেই পারি না, আমার এতটা ভয় পাই। সে জোর করে যাদের সাথে গেছিলাম আর কি, জোর করে আমাকে চাপালো। তো ভালো লাগলো, খারাপ না, তবে চোখটা বন্ধ করেছিলাম আর কি, চোখ খুললেই মনে হচ্ছিল আমি পড়ে যেতে পারি। এই জায়গাটা বেশ ভালো করেছিল, অনেক রকমের দোলনা ছিল, বাচ্চারা এখানে কিন্তু বেশ কিছুটা টাইম একদম সুন্দরভাবে কাটাতে পারে। আমরা টয় ট্রেনে চাপার পরে সেই জাম্পারগুলোতে ছেলেকে চাপালাম, সাথে একটা পুচকি ছিল আমার। এটা হচ্ছে আমাদের bishnupur মেলার খুব সুন্দর একটা জিনিস, যেটার নাম হচ্ছে ভেলপুরি। তো ভেলপুরি মানে আমি তো এতদিন পর্যন্ত জানতাম ওই যে মুড়িটা যেটা আর কি মেখে দেয় সেটাকে ভেলপুরি বলে। তো এটা bishnupur মেলাতে আসে ঠিকই, তবে এটা নদীর নদিয়ার আর কি স্পেশাল খাবার। যতগুলো স্টল ছিল সবগুলোতে নদিয়ারই স্টল ছিল। তো এটা খাবার জায়গা। আমার তো সামনে চায়ের দোকানে চোখ, মোগলাই দাও আর ভেলপুরি দাও, যাই দাও না কেন, ওই চা আমাকে সমানে টেনেই যাচ্ছে। তো ভেলপুরিটা খেতে বেশ ভালো লেগেছে। বেশ চাটনি দিয়ে এগুলোকে দিচ্ছিল, কিছুই না, জাস্ট বড়াটাকে একটুখানি চাটনি দিয়ে দেওয়া, তো চাটনিটারই কামাল আর কি। একটু আচার দিচ্ছিল, চাটনি দিচ্ছিল, খেতে বেশ ভালো লাগছিল।
তো ওই খাওয়া দাওয়া করে আমরা বাড়ি ফেরার পথে আবারও একবার মঞ্চে চলে আসলাম। আর এখানে এসে গান শুনলাম bankura খাতড়ার এসডিও ম্যাডামের কণ্ঠে। তো চলো তোমাদের সাথেও একটুখানি গানটা শেয়ার করি। আমরা বেশ কিছুক্ষণ বসেছিলাম, তিনটে গান করলেন উনি, শুনলাম। পথে এই যে পথিক ভবন বলে একটা হোটেল আছে, সেটা খুব ভালো আর কি, bankura র bishnupur এর পরেই রামসাগরে। তো সেখানে ডিনারটা কমপ্লিট করে নিলাম, চিকেন কষা, সাথে মিক্সড ভেজ আর এরকম প্লেন রুটি। খাবার অসাধারণ ছিল। তো খাবার খেয়ে বাড়ি ফিরেছি। আর রাত্রে তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি, তো বাড়িতে কি কি কিনে নিয়ে এসেছি সবটা তোমাদের সাথে শেয়ার করব, আর সাথে ভিডিওটাও শেষ করব।
হ্যালো ফ্রেন্ডস, মেলার থেকে কি কি এনেছি সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি, তো ভাবলাম চলো তোমাদেরকে এখন একটুখানি দেখিয়ে দিই। এই তো ঝোলা নিয়ে বসে পড়েছি এখানে, আর সাথে পুরীর থেকেও বেশি কিছু আনিনি, অল্প একটু এই জাস্ট। তো এটাও ভাবলাম চলো শেয়ার করে দিই। তো চলো একে একে বের করতে থাকি। কি হলো, সৃজনের কালকে একটা দাঁত ভেঙেছে পগলু। তো এই যে একে একে বের করি, এগুলো সব খুব হালকা জিনিস তো, তাই খুব সাবধানে করে আনতে হয়েছে আমাদেরকে।
এই চামচটা কি বের করা যায় এটার থেকে?
চামচ
এ দেখো, এটা
না না এটা চামচ না, এটা বাঁশের তৈরি ফ্লাওয়ার ভাস। তো যে জিনিসটা কি দারুণ, এটা দেওয়ালে হ্যাঙ্গিং, তারপরে এখানে আর কি ফুলদানিটা দেওয়া যাবে। বেশ ভালো লাগলো জিনিসটা, তাই আর কি নিলাম।
আমি ভাবলাম এটা চামচ আর এটা প্লেট, ওই জন্য ভাবছিলাম, আমি এটা খোলার চেষ্টা করছিলাম।
<laughs> তাই আচ্ছা, ভাঙনি তো।
না না।
এইটা নিয়েছে সৃজনবাবু, ওই যে সেই তোমাদেরকে দেখিয়েছে ভিডিওটাতে প্রিজম। তো এটা আর কি এখান থেকে ক্যামেরায় হচ্ছে নাকি দেখি, ক্যামেরায় ছাড় ছাড়। তো এই জিনিসটা দেখো, এখানে চোখ দিয়ে রাখতে হবে, তোমাদেরকে আমি ক্যামেরাতেই দেখাচ্ছি। এই যে একটা ডিজাইন শো করছে তো, তারপরে জাস্ট একটুখানি ঘুরিয়ে দেওয়াতেই দেখো ডিজাইনটা চেঞ্জ হয়ে গেল। আবার এই যে একটুখানি ঘুরিয়ে দেওয়াতে ডিজাইনটা চেঞ্জ হয়ে গেল। ওয়াও, ক্যামেরাতেও তো দেখা যাচ্ছে। তো এটা বেশ ভালো আর কি, আর সময় কাটানোর জন্য সৃজনের একটা খুব সুন্দর জিনিস।
আমার তো খুব
তারপরে এই যে এরকম একটা নিয়েছি, এটা দুটো নিয়েছিলাম, আমার সাথে যে গেছিলো সে একটা নিয়েছে আর আমি একটা। তো এটা আর কি গরম কিছু জিনিস নামিয়ে রাখার জন্য বেশ ভালো জিনিসটা। এই যে একটা বেতের ঝুড়ি নিয়েছি, কি দারুণ দেখো ঝুড়িটা বেশ, এটা ফল টল রাখতে কিন্তু খুব সুন্দর, ফলগুলো বেশ ভালো থাকবেও, খুব সুন্দর জিনিসটা।
কেন আঙুল রাখতে গেলে পড়ে যাবে।
হ্যাঁ সেটা তো ঠিক, আঙুরটা উপরে রাখবো। এই যে একটা কাঠের খুন্তি,
খুন্তি খুব এমনি মুখোশ মানে
কাঠের দোকানটা থেকে নেওয়া হয়েছে। এই যে একটা কাঠের চিরুনি, কাঠের খুন্তি, আর এটা একটা নিয়েছি বাটার দেওয়ার, বাটারটা বেশ এটা দিয়ে দেওয়া যাবে। এটা হচ্ছে শিং দিয়ে তৈরি, কোনো জীবজন্তুর আর কি শিং দিয়ে তৈরি, ওরা বললো যা। বেশ ভালো জিনিসটা লাগলো আর ইউনিক একদম, তাই নিলাম আর কি। আর সেম দোকান থেকে নেওয়া এই যে এটা হচ্ছে কি পেঙ্গুইন, পেঙ্গুইন তো বেটা, হ্যাঁ পেঙ্গুইনের, কিন্তু এই দিক থেকে নুন পড়বে আর এদিকে নুন ঢালার, তো মানে নুন নেওয়ার আর কি।
হুম বেঙ্গুইন না, নুন ঢালা নয়, নুন ঢালা আলাদা জায়গা আছে।
হ্যাঁ আর এই যে একটা সৃজনের জন্য ছোট্ট কাঠের চিরুনি নিয়েছি, ওরও বেশ চুলটা আঁচড়াতে সুবিধা হবে।
আর এখান দিয়ে এটা খুলে তারপর নুন ঢালে।
আর এই যে একটা লাইট নিয়েছি, এটা খুব সুন্দর কালারটা, যখন জ্বালবো তোমাদের সাথে শেয়ার করব। সব টুকটাক পঞ্চাশ একশো টাকার বেশি কোনো জিনিসই নিইনি, সব একশোর মধ্যে আর কি।
আর আমি একটা খেলনা।
আর সৃজন খেলনা নিয়েছে, খেলনা প্লাস্টিকে রয়ে গেল আর এটা এলো।
হুম
এই যে খেলনাটা, এটা সে ওপর দিকে ছুড়লে লাইট জ্বলে। এগুলো বেকার নাই, কোনো দাম নয়, কি কখন যে কাজে লাগাস বুঝেও পায় না।
না বেকার নয়, বেকার না, বেকার না,
আর এই যে একটা মায়ের মুখোশ, মায়ের মূর্তির, তো সুন্দর একদম, খুব একটা বেশি কিছু না।
পেপার দিয়ে বানানো।
আর হ্যাঁ, তার মধ্যে ভুলে যাচ্ছি একটা গামছা নিয়েছি, এরকমের কালারটা আর কি বেশ ভালো আর কি। আর bishnupur এর গামছা খুব বিখ্যাত। আমি তো ভুলেই গেছিলাম, সৃজন নিয়ে এলো এই গাছটাও নিয়েছি মেলার থেকে, ওর বেশ মনে থাকে আর কি প্রতিটা জিনিস।
আর এই হাতির সেন্টারটা।
তো বললো মা এটা দেখাও, আর হাতি সান্টাটা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে কালকে আবারও একটা নতুন dailyvlog নিয়ে। তো ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই, tata, bye bye, good night.
Good night, tata.